আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই ভিডিওটাতে আসলে আমি সেই সকল ইউটিউবারদের জন্য একটা সুসংবাদ দিচ্ছি যারা আসলে তাদের ইউটিউব চ্যানেলের জন্য অনেক বেশি পরিশ্রম করে বা দেখা যাচ্ছে তারা অনেক বেশি স্ট্রাগল করে তাদের চ্যানেলকে এস্টাবলিশ করার জন্য বা মনিটাইজেশন অন করার জন্য। তো আমি আসলে তাদেরকেই, শুধুমাত্র যারা পরিশ্রম করে তাদেরকেই এই সুসংবাদটা দিচ্ছি যে আপনারা হয়তো জানেন যে 2018 সালের জন্য youtube একটা নতুন সিস্টেম চালু করেছে বা নতুন কিছু আপডেট তারা নিয়ে এসেছে, যে রিকোয়ারমেন্টগুলো ফিল আপ করলে youtube আপনার চ্যানেলের মনিটাইজেশন অন করে দিবে। তো সেই রিকোয়ারমেন্টসগুলো আপনাদেরকে আমি জানাচ্ছি এবং পাশাপাশি আমার স্ক্রিনের মাধ্যমে আমি এটা আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট অফ অল আমি আগে আমার এই রিকোয়ারমেন্টসগুলো আপনাদের একটু ইনফর্ম করি যে এই রিকোয়ারমেন্টসগুলোর ভেতরে প্রথমে আছে যে আপনাকে ফার্স্ট অফ অল যেটা করতে হবে 10,000 ভিউজ আর্ন করতে হবে। আর দ্বিতীয়ত যে বিষয়টা করতে হবে আপনার 1000 সাবস্ক্রাইবার হতে হবে। তৃতীয়ত আপনার চ্যানেলের বয়স হতে হবে 1 বছরের কম। চতুর্থত যে বিষয়টা যে এই 1 বছরের ভেতরে আপনার চ্যানেলে যতগুলো ভিডিও আছে সেই ভিডিওগুলোর টোটাল ওয়াচ আওয়ার বা ওয়াচ টাইম হতে হবে হচ্ছিল 4000 ঘন্টা। যদি আপনার এই চারটা রিকোয়ারমেন্টস আপনি ফিল আপ করেন তাহলে youtube আপনার মনিটাইজেশন অন করতে মানে ন্যূনতম অবহেলা করবে না আর কি, বা যত দ্রুত সম্ভব তারা আপনার চ্যানেলের মনিটাইজেশনটাকে অন করে দিবে। তো চলুন আমরা বেশি কথা না বলি বা কথা না বাড়াই ভিডিওতে আমরা আমাদের স্ক্রিনে যাই, কারণ স্ক্রিনে গিয়ে আমি আপনাদের আসলে বাস্তব বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। তো চলে যাচ্ছি আমরা আমাদের স্ক্রিনে।
তো ভিউয়ার্স, আমরা আমাদের স্ক্রিনে চলে আসলাম। তো এখন আমি যে বিষয়টা আপনাদের দেখাবো যে আমি আমার স্ক্রিনে গিয়ে যে চারটা আপডেটের কথা বললাম, youtube 2018 সালের নতুন সেশনের জন্য যে আপডেটগুলো করেছে, তো সেই বিষয়গুলো আমি আপনাদের এখন স্ক্রিনে দেখাবো। আমি আবারও বিষয়গুলো রিভিউ করি যে আপনাকে অবশ্যই অবশ্যই 1000 সাবস্ক্রাইবার হতে হবে, 10,000 ভিউজ হতে হবে, আপনার ইউটিউবের চ্যানেলের বয়স 1 বছরের কম হতে হবে এবং আপনার লাইফ টাইম ওয়াচ আওয়ার যেটা সেটা বা ওয়াচ টাইম যেটা সেটা 4000 ঘন্টার বেশি হতে হবে। যদি আপনার এই রিকোয়ারমেন্টসগুলো ফিল আপ হয় তাহলে শুধুমাত্র আপনি আপনার মনিটাইজেশন অন করতে পারবেন। আর যদি আপনার এই রিকোয়ারমেন্টের কোনো একটা যদি আপনার মিস্টেক হয় তাহলে কিন্তু youtube আপনার চ্যানেলের মনিটাইজেশন অন করে দিবে না। তো চলুন আমি বিষয়গুলো আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি। তো নর্মালি আমি আমার স্ক্রিনে চলে এসেছি। চলুন আপনি কিভাবে দেখবেন এই বিষয়গুলো বা এই রিকোয়ারমেন্টসগুলো। তো আমি ফার্স্টে দেখাবো আমাদের এই চ্যানেলের বয়স কত সে বিষয়টা দেখাবো। তো দেখুন, আপনি স্ক্রিনে আসার পরে প্রথমে আছে দেখেন উপরে আছে হোম, এরপরে আছে হলো ভিডিওস, দেন প্লেলিস্ট, এরপরে চ্যানেলস। এভাবে লাস্টে এসে দেখবেন যে এখানে অ্যাবাউট নামে একটা ট্যাব আছে, সেটাতে ক্লিক করলেই আপনি আপনার চ্যানেল সম্পর্কে বিষয়গুলো জানতে পারবেন। যেমন দেখেন আমি এখানে আসার পরে আমি এখানে যে ডিসক্রিপশনগুলো দিয়েছি সেই ডিসক্রিপশন দেখাচ্ছে। তো ডিসক্রিপশনের এই সাইডে দেখুন জয়েন ডেট, জয়েন ডেটটা কিন্তু এখানে তারা শো করছে যে জুলাই 19 2017। তো এখানে জয়েন ডেটের যে বিষয়টা এখান থেকে আপনাকে ক্যালকুলেট করতে হবে যে আপনার বর্তমান সময় পর্যন্ত যে আপনার ইউটিউবের বয়স কত হয়েছে। তো আমার এই চ্যানেলের বয়স এখনো পর্যন্ত এক বছর হয়নি। তো সেক্ষেত্রে আমার একটা অপরচুনিটি আছে। আপনাদেরকে আমি আমার বিগত ভিডিওতে কিন্তু একটা বিষয় শেয়ার করেছিলাম, আপনাদের মনে আছে হয়তো, যে আমার এখন স্টিল now আমি যখন এই ভিডিওটা তৈরি করছি তখনও আমার চ্যানেলের ভিউ হচ্ছিল 1,02,192 এবং আমার সাবস্ক্রাইবার 1072 বা মোর দ্যান this. তারপরেও আমার কিন্তু এখনো পর্যন্ত মনিটাইজেশন অন করেনি। তো এটা আমার জন্য আমি মনে করছি যে অবশ্যই একটা সুসংবাদ, কারণ হয়তোবা নতুন আপডেটে আমার চ্যানেল মনিটাইজেশনটা আল্লাহ যদি চায় তো youtube অন করে দিবে। তো এটা অনেক youtuber যারা আসলে পরিশ্রম করবে তাদের চ্যানেল নিয়ে, তাদের জন্য এটা অনেক বেশি সুখবর এবং এটার জন্য আমি ইউটিউবকে <laughs> স্পেশালি thanks দিচ্ছি, কারণ আমি আমার চ্যানেলের জন্য অনেক বেশি স্ট্রাগল করি। তারপরেও হয়তো তার বিগত সিস্টেমটাতে আমি আমার স্ট্রাগলের মূল্যায়নটা আমি পাইনি, কিন্তু আমার মনে হচ্ছে যে এবার তারা যে আপডেটটা করেছে এটাতে হয়তো আমি আমার স্ট্রাগলের মূল্যায়নটা পাবো আর কি। তো যাই হোক, এটা নিয়ে হতাশ হবেন না ভিউয়ার্স, কারণ ইউটিউবে যদি আপনি একটু পরিশ্রম করেন তাহলে আপনার ফেসবুকের চেয়ে 10 টাইমস ফাস্টার আপনি সাকসেস গেইন করতে পারবেন আপনার youtube থেকে। যাই হোক, বেশি বকবক না করি, আজকে আমাদের যে বিষয়গুলো দেখানোর জন্য মূলত আজকের ভিডিওতে সেই বিষয়গুলো আপনাদের দেখাচ্ছে। তো জয়েনিং ডেটটা কিভাবে দেখবেন সেটা আমি আপনাদের দেখাই দিলাম। অথবা আপনি আপনার ইনফরমেশনগুলো যে অ্যাট এ টাইমে দেখতে চান সেক্ষেত্রে আপনি এক কাজ করতে পারেন, আপনার চ্যানেলে আসার পর এই যে কাস্টমাইজ যে চ্যানেল এখানে একটু ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, এই যে দেখুন কাস্টমাইজে ক্লিক করার পরে একইভাবে সেই অ্যাবাউটে ক্লিক করবেন, অ্যাবাউটে ক্লিক করবেন, কারণ হোমে অ্যাবাউটের নিচে লাল দাগ থাকা মানে হচ্ছে বুঝবেন যে না, আমার এখন যে ট্যাবটার নিচে দেখাচ্ছে এগুলো হচ্ছে অ্যাবাউট। যদি হোমে থাকে তাহলে বুঝবেন এটা হোমে। তো আমি আমার অ্যাবাউটে ক্লিক করেছি, অ্যাবাউটে ক্লিক করার পরে এখন এখানে দেখুন যে আমার রিভিউ করে দেখাই আপনাদের। এই যে দেখুন, অ্যাট এ টাইমে দেখাচ্ছে যে আমার সাবস্ক্রাইবার হচ্ছে হলো 1071, আমার ভিউস আছে হলো 1,02,192, এবং আমি এই YouTube চ্যানেল খুলেছিলাম বা এটাতে আমি জয়েন্ট হয়েছিলাম, সেটা দেখাচ্ছে যে জয়েন্ট জুলাই 19, 2017। তো আমি যে চারটা রিকোয়ারমেন্টের কথা বলেছিলাম তার ভেতর থেকে কিন্তু আমার তিনটা রিকোয়ারমেন্ট আমি আপনার এক জায়গা থেকে দেখিয়ে দিলাম। তো আমার আরেকটা রিকোয়ারমেন্ট যেটা ছিল যে আমার ওয়াচ টাইম, আমি ওয়াচ টাইমটা কীভাবে দেখবো সেই বিষয়টা আমি আপনাদের এখন দেখাচ্ছি। সেটার জন্য আপনি এই যে উপরে দেখুন, উপরে যেখানে আপনার ভিউজ আছে, আপনি চ্যানেল কাস্টমাইজ করার পরে যে পেজটা দেখাবে সেটার উপরে থাকবে সাবস্ক্রাইবার। এই যে এখানে দেখুন, এখানে আসলে ভিউজ। তো আপনি নর্মালি এই ভিউসে ক্লিক করুন। সহজ উপায়টা দেখাচ্ছে, আরও অনেক উপায় আছে আপনার ওয়াচ টাইম দেখার জন্য, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে সহজ উপায়। হ্যাঁ, তো একটু সময় নিচ্ছে আর কি, একটু ওয়েট করবেন। দেখুন এই যে এখানে কিন্তু ওয়াচ টাইম দেখাচ্ছে, এই যে ওয়াচ টাইম মিনিট, আর এটা দেখাচ্ছে হলো 49,964। তার মানে হচ্ছে এটা কিন্তু না, এটা হচ্ছে হলো দেখুন আপনি এখান থেকে এই যে লাস্ট, এটা এই ওয়াচ টাইমটা হচ্ছে আমার লাস্ট 28 দিনের একটা রেজাল্ট। তো আপনি এখান থেকে আপনার টোটাল আপনার চ্যানেলের শুরু থেকে শুরু করে এখন পর্যন্ত যখন আপনি দেখছেন সেই সময় পর্যন্ত কত ওয়াচ টাইম হয়েছে সেটা দেখার জন্য আপনাকে যেটা করতে হবে, যে দেখুন এই যে এখানে লাস্ট 28 ডেজ লেখা আছে। তো আপনি এখানে নর্মালি একটা ক্লিক করুন, করার পরে দেখুন অনেকগুলো ট্যাব দেখাচ্ছে আর কি। তার ভিতরে উপরে যেটা আছে যে লাইফ টাইম, লাইফ টাইম মনে হচ্ছে টোটাল আপনার চ্যানেলের এই লাইফ টাইমে কতগুলো ভিউজ, সরি কতটুকু ওয়াচ টাইম আপনার সমস্ত আপনার চ্যানেলের যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিও ও টোটাল ওয়াচ টাইমটা এখানে দেখাবে আর কি। তো আমি লাইফ টাইমে ক্লিক করি, দেখুন এখন এখানে কিন্তু লাইফ টাইম দেখাচ্ছে এবং এই যে লোডিং নিচ্ছে, এখানে দেখুন এই যে লোডিং নিচ্ছে। এবার দেখুন এখানে চেঞ্জ হয়ে যাবে সময়টা। জি দেখুন আমার এখানে কিন্তু ওয়াচ টাইম দেখাচ্ছে যে 1,70,073 মিনিট। তো আপনি যদি এটাকে যে দেখুন 1,60,000 দিয়ে ভাগ দেন বা তাহলে দেখা যাবে যে আপনার টোটাল ঘন্টাটা চলে আসবে আর কি। তো আপনি নর্মালি একটু ম্যানুয়ালি আপনার ক্যালকুলেটর একটু ভাগ দিয়ে দেখবেন। তো আমার এখানে এসেছে হচ্ছে হলো আমি হিসাব করেছিলাম, আমি ভাগ দিয়েছিলাম, সেখানে আমার প্রায় 27,000 ঘন্টা প্লাস বা 28,000, সরি আঠাশ, সরি 28,000 না, 2800 ঘন্টা, সরি 2800 ঘন্টা প্লাস টাইম আমার এসেছে। আর এখনও আমার হাতে টাইম আছে প্রায় 5 মাস। তো আমি আশা করছি আমার এই 5 মাসের ভেতরেই ইনশাল্লাহ আমি হয়তো 4000 ঘন্টা ফিল আপ হয়ে যাবে আমার। তো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, একটু স্ট্রাগল করতে হবে। আমি আসলে ইউটিউবকে স্যালুট জানাই এই কারণে যে তারা স্ট্রাগল বা সময় বা পরিশ্রমের মূল্যায়নটা তারা তাদের এই নতুন আপডেটের মাধ্যমে করছে। এখন আমার হয়তো আর এ ধরনের সমস্যা ফেস করতে হবে না, কারণ আমি দীর্ঘদিন অনেক ভোগান্তিতে ছিলাম আর কি। যেমন দেখুন, আমি আমার গত ভিডিওতে কিন্তু এই যে ব্রাউজ ফিচার বা সাজেস্টেড ভিডিওস এই ধরনের হাবিজাবি অনেক সমস্যা নিয়ে আমি কিন্তু অনেক ভিডিও তৈরি করছি এবং আমি কিছুটা বিরক্ত হয়ে গিয়েছিলাম। তো এখন মনে হচ্ছে না, আমি হয়তো আশার মুখ দেখবো আর কি। আমি আশা করছি আপনারাও যদি একটু পরিশ্রম করেন তাহলে আপনারাও আশার মুখ দেখবেন, আপনারাও ইনকাম করা শুরু করতে পারবেন। তো আজ এ পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বা আপনাদের যদি একটু উপকারে আসে তাহলে আমার এই ভিডিওটি বানানো সার্থক হবে। আর যদি আমি বলাটা পছন্দ করি না, তারপরে বলে যদি আমি আমার এই চ্যানেল থেকে আপনি কিছু উপকার পেয়ে থাকেন তাহলে আমি এটুকু দাবি রাখবো আপনার প্রতি, আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর আপনার যদি কোনো সমস্যা ফেস করেন youtube নিয়ে বা যে কোনো বিষয় নিয়ে এনিহাউ, যদি সেটা আমার জ্ঞানে থাকে তাহলে আমি আমার জ্ঞান থেকেই আপনাদের হেল্প করব। আর যদি সেটা আমার জ্ঞানের ভেতরে না থাকে তাহলে আমি চেষ্টা করব অন্য কারোর কাছ থেকে হেল্প নিয়ে আপনাকে সেটা জানানোর। সেটা অবশ্যই আপনি কমেন্টসের মাধ্যমে যদি আমাকে জানান তাহলে আমি চেষ্টা করব। তো আর সময় না নষ্ট করি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।